Hello, welcome back to my channel. চলে এসেছি আজকে কোথায় বলো তো? আজকে আর শিলিগুড়ি না, মালদা না, কলকাতা না, চলে এসেছি আমার নিজের এলাকা, বাড়ির পাশে তপনে। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার তপনে দিঘির পাড়ে যে পার্কটা তৈরি হচ্ছিল সেটা কমপ্লিট হওয়ার মধ্যে 2026 সালে এটাকে একবারে উদ্বোধন হবে, একবারে ভালোভাবে চালু হবে। তো এটা হচ্ছে মোটামুটি হয়ে গেছে। এখন থেকে 10 টাকা করে স্টার্ট, 10 টাকা করে টিকিট নিচ্ছে আর এন্ট্রি করার জন্য। তো সেই রকম ভিড়ভাড়টা নেই। পার্কটা দেখো, আমরা এন্ট্রি করে নিয়েছি, স্কুটি নিয়ে এসেছিলাম, স্কুটি ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন সেই রকম কিন্তু এখনও অতটা চালু হয়নি, প্রচুর কাজ আছে বাকি, সেগুলো হবে। তো এই দেখো, আর সব থেকে I love Tapan, তাই তো? এই দেখো তপন লেখাই আছে। জায়গাটা খুব সুন্দর, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেমন লাগছে মিজু জায়গাটা?
খুব সুন্দর।
তো জায়গাটা কিন্তু অসাম কিন্তু।
কত সুন্দর দেখ।
ও জোড়া শালিক দুটো দেখতে পেলাম, দিনটা খুব ভালো যাবে। আর আজ কিন্তু পাবলিক রিয়াকশন এখানে ভিডিও দেবো, বাট পাবলিক সেরকম নেই, কিন্তু এমনি রিল ভিডিও বানাবো। তো দেখো খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগছে কিন্তু। এটা অ্যাকচুয়ালি এতটা ভালো লাগছে এই কারণে যে এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, আমার বাড়ির পাশে একবারে। আমরা তপনেরই ছেলে, আর আমাদের তপনই এত সুন্দর একটা পার্ক হয়েছে। এটা তো সেই ব্রিটিশ আমল থেকে হয়েছিল, আমি ভিডিও করতাম। এখন একটু পুরাতন পুরাতন হয়ে গেছে, কিন্তু এগুলো আবার নতুন করে তৈরি হচ্ছে। এই গাছ গাছালি, জঙ্গল, এই দেখো একটা কত সুন্দর জায়গা। এই দেখো কি হয় এটা, হাতি, খুব সুন্দর একটা হাতি। দেখো হাতিটা কিন্তু গাছের ইয়ে দিয়ে তৈরি, আর খুব সুন্দর জায়গাটা কিন্তু খুব সুন্দর একবারে টোটালি। এই দেখো, এটা তো সেই আগে থেকে তৈরি ছিল, এখন আর ইয়ে ছিল না। দেখো জায়গাটা খুব সুন্দর কিন্তু একবারে। এই দিকটা একটু দেখো, সেই আমি যখন আগে ছিলাম তখন কিন্তু এই জায়গাটার মধ্যে ভিডিও বানাতাম এসে, তো তখন কিন্তু প্রচুর আগে, এখন 3-4 বছর হয়ে গেছে অলরেডি। কিন্তু এখন দেখো জায়গাটা কেমন হয়ে গেছে একবার। গাছগুলো খুব সুন্দর লাগিয়েছে। তো যাই হোক, এটা দিয়ে তো আমরা এন্ট্রি করলাম, ওই দিকটা একটু দেখাই,
এই দিকটা কত বড় বড় ঘাস।
ঘাসগুলো একটু দেখাই। আর এখান থেকে পুরো ভিউটা দেবো। এই দেখো গাইস, এই দেখো সেই জায়গাটা মনে পড়ে গেল, অনেক আগে কিন্তু এখানে এসে ভিডিও করতাম, বাট আজকে কিন্তু মোটামুটি তাও 3-4 বছর পরে এই জায়গাতে আসলাম। খুব সুন্দর লাগছে জায়গাটা, পরিবেশটা দেখো। ওই দূরে একবার, এটা কিন্তু ডিগি ছিল, ডিগিটা শুকিয়ে গেছে, জল টল নেই। পুরোটাই কিন্তু রাউন্ড দিয়ে কিন্তু গোটাটা একবার পার্ক, ঠিক আছে, গোটাটাই পার্ক রাউন্ড দিয়ে তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি সেরকম ভাবে, হবে। পুরোটাই দেখাই দিচ্ছি একটু ভালো করে।
ওইদিকে জিরাফ আছে।
হ্যাঁ যাচ্ছি। হ্যালো বন্ধুরা দেখো, এটা তো সেই একবার লাল কেল্লার মতো লাগছে একবারে। জায়গাটা খুব সুন্দর কিন্তু। এখানে রিল বানাবো আর একটু পরে। আমি ওই জায়গাটার মধ্যে ভিতরে ঢুকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা সেই কিন্তু জিরাফ। এই দেখো এই জায়গাটা, প্লেসটা কিন্তু খুব সুন্দর, কিন্তু একবারে অসাধারণ, খুব সুন্দর লাগছে। হয়তো ওখানে জল ছাড়বে নাকি মিজু?
ওই যে ওটার মধ্যে জল হবে, আর এটার মধ্যে প্রোগ্রাম টোগ্রাম হবে, নাচ গান।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কাজ করেছে। হ্যাঁ, আমাদের তপনের উন্নতি হচ্ছে, যাই হোক খুব সুন্দর কাজ করেছে।
ওই সাইডে আরো
বসার একটা বানিয়ে রেখেছে।
এই যে এটার মধ্যে জল জল
এটার মধ্যে জলের ইয়ে হয়, হয়তো ওই লাইটিং ফাইটিং বেরোয় হয়তো রাত্রিরে করে, বাট আমি রাত্রিরে আসি না,
হ্যাঁ হ্যাঁ, জল নিয়ে
এখন বর্তমানে অফ আছে। জাঙ্গিয়া পেন টেন অনেক শুকাতে দেওয়া আছে, কার হয় নিয়ে যেয়ে এসে। কিছু কিছু কয়জন এন্ট্রি নিয়ে আছে অবশ্য পার্কের মধ্যে। দুপুরবেলা এসছে, প্রচন্ড রোদ, কি বলবো,
গরম।
প্রচন্ড রোদ, গরম।
তো দোলনা, নতুন দোলনা বানিয়েছে।
মিজু একটু দোলনায় বস, মিজু একটু দোলনা খা। রোদ আর গরম প্রচন্ড, দুপুরের দিকে এসেছি।
কলিং গাছ।
কেমন লাগছে অনুভব কিরকম?
খুব মজা। তুমি বসো একটু।
আমি বসবো না, এমনি ভালো লাগে না গরমে। তো যাই হোক গ্যাস, আমাদের তপনের গর্ব খুব ভালো হচ্ছে। 2026 সালে এটা ওপেন হবে। আগে সেই সময় এই বাড়িটার মধ্যে এসে ভিডিও বানাতাম। এই জায়গাটাও খুব সুন্দর করেছে কিন্তু। এইদিকে একটা গেট করেছে।
এটার মধ্যে কি লেখা আছে? I love Tapan দিঘি লেখা আছে ফুল দিয়ে। কত সুন্দর কাগজে লেখা আছে কাগজে। এই জায়গাটা কিন্তু স্কেটিং করা ভালো হবে না?
দেখো জায়গাগুলো খুব সুন্দর লাগছে কিন্তু মনের মতো। যাই হোক, আমাদের বাড়ির পাশে একটা পার্ক হয়েছে এরকম, ভিডিও ভিডিও বানানো যাবে এসে, রিল ভিডিও মাঝে মধ্যে এখানে চলে আসবো, এসে ভিডিও বানাবো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। Tata bye bye. ভিডিওটা কেমন লাগছে আর কে কে এই পার্কে আসতে চাও অবশ্যই কমেন্টে জানিও। Tata bye bye.